যারা এখনও বিজেপির হিন্দু প্রেম খুঁজে পাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি দেখুন এবং ব্যাপক শেয়ার করুন।
নমস্কার, শুরু করলাম আজকের চতুর্থ স্তম্ভ। আমি ইন্দ্রাণী। দেশটা কারোর বাপের নাকি? আজ সেটা নিয়ে আলোচনা। হ্যাঁ, আমি দেশ নিয়ে কথা বলছি। অনেক পণ্ডিত দেশ নিয়ে আলোচনা করতে গিয়ে সম্ভবত নিজের বাধ্যবাধকতাকে মাথায় রেখেই কেবল বাংলা আর মমতার মধ্যে আলোচনাকে সীমাবদ্ধ রাখেন। ওই যে সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, যে সাপের কাছে ইডি নেই, সিবিআই নেই, জেলে পুরে দেব না, সেই সাপকে তেড়ে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা। এই মুহূর্তে সাধারণ নির্বাচন চলছে দেশের 543টা আসনের। কাজেই আমার আলোচনা আমি আমাদের দেশ নিয়েই করব, তার মধ্যে আমার বাংলা থাকবে বই কি। আমরা তো জানি যে বিরোধীদের এক উদ্যোগ শুরু হয়েছিল, এক জোটের উদ্যোগ, এক অ্যালায়েন্সের উদ্যোগ। সেখানে কম বেশি 24টা দল হাজির থেকে সেই জোটের এক নাম ঠিক করে। সে নাম নিয়ে বিব্রত দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির IT সেলের কয়েকজন আদালতেও গিয়েছিল। হুজুর, দেশের নামে পলিটিক্যাল অ্যালায়েন্স চলতে পারে না, বাতিল করুন। ওনাদের আবেদন খারিজ হয়েছে। তো সেই ওনাদের মতোই আজও অনেকেই সেই নাম নিয়েই বিব্রত বা বাধ্যবাধকতা মেনেই বিব্রত। সে থাক, এখনো জোটের নাম ইন্ডিয়া। কমিউনিস্ট থেকে, সমাজতন্ত্র থেকে, শিবসেনা বা কংগ্রেস, আপ কেউ এ নিয়ে বিব্রত নয়। এবার সেই জোটের মধ্যে প্রচুর ফল্ট লাইন আছে। বামেরা কেরালাতে কংগ্রেসের বিরুদ্ধে লড়ছে, কংগ্রেস ওখানে সিপিএম কে বিজেপির বি টিম বলছে। ঠিক যেমন এখানে আমাদের বাংলায় অধীর রঞ্জন বা বামেরা তৃণমূলকে বিজেপির বি টিম বলছে, অ্যান্ড ভাইস ভার্সা। সেই আবহে ভোটের প্রচার চলছে এবং প্রায় ডেলি প্যাসেঞ্জারের মতনই আসছেন যাচ্ছেন আমাদের মোদিজি। আপাতত কোনো বিকাশ, উন্নয়ন ইত্যাদি ভ্যানতারা নয়। ওনার লক্ষ্য কোথাও হিন্দুত্ব, মন্দির মসজিদ, কোথাও ওবিসি কাঠখালা, আর আদিবাসী এলাকা দেখলেই ওনার আদিবাসী ভক্তি কুলকুল করে জেগে ওঠে। আমাদের পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়াতে এসেই ওই আদিবাসীদের কথা বলতে বলতে তিনি ক্লান্ত। জঙ্গলমহলে ভোট কদিন পরে। আসুন দেখে নেওয়া যাক আমাদের চৌকিদারদের কীর্তি, কিভাবে আমাদের আদিবাসী ভূমি, জল, জঙ্গল, জমিন বেচে দেবার কাজ করেছেন দেশের চৌকিদার। আজ আসুন সেই বেচে দেওয়ার ছবিটা একটু দেখে নেওয়া যাক, কারণ এই সেই মাতৃভূমি যা স্বাধীন করতে হাজারো মানুষ ফাঁসি কাঠে চড়েছে, লক্ষ লক্ষ মানুষ জেলে গেছে, অকথ্য নির্যাতন সহ্য করেছে, বাবা হারিয়েছে ছেলেকে, ছেলে হারিয়েছে মাকে, সদ্য কিশোর ইংরেজ পুলিশের নির্যাতনের পর সারা গায়ে রক্ত মেখে ফিরেছে এই মাটির জন্য, এই জল জঙ্গল জমিনের জন্য। সিধু কানু লড়ে গিয়েছে ইংরেজদের সঙ্গে, বিরসা মুন্ডা উলগুলানের ডাক দিয়েছে। সেই জল জঙ্গল জমিন বেচে দেওয়া হচ্ছে। বিষয়টার পরিকল্পনার মধ্যে নেই, বেচে দিচ্ছে। তারস্বরে গান বাজছে, বেচে দে বেচে দে।
এক, Assam coal mining project, Dehing Patkai elephant reserve, 2004-এর 13ই জুন আসামের ডিব্রুগড় আর তিনসুকিয়া জেলার 111 স্কোয়ার কিলোমিটার জমি জুড়ে রেন ফরেস্টকে রিজার্ভ ফরেস্ট হিসেবে ঘোষণা করা হয়। ভারতবর্ষের সমতলে এটাই সব থেকে বড় রেন ফরেস্ট। 47 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 47টা প্রজাতির সরীসৃপ আর 300টার বেশি প্রজাতির প্রজাপতি আছে এই অরণ্যে। হাতি তো আছেই, তার সঙ্গে আছে 293 প্রজাতির পাখি, এক ডজনের বেশি উপজাতি মানুষের বসবাস এখানে। তাইফাকে, খামেয়াং, খামতি ইত্যাদি এক ডজন উপজাতির মানুষ যারা এই প্রকৃতির মধ্যেই বড় হয়, বেড়ে ওঠে। সেখানে কোল মাইনিং প্রজেক্ট। সারা বিশ্ব ফসিল জ্বালানির ব্যবহার কমাচ্ছে, কিন্তু আদানি আম্বানির চাই। অতএব বেচে দে, বেচে দে। দুই, Telangana uranium survey, Amrabad tiger reserve, নালামাল্লার জঙ্গল, যেখানে ওয়াইএসআর রেড্ডির হেলিকপ্টার ভেঙে পড়েছিল, সেখানে আছে এই আমরাবাদ টাইগার রিজার্ভ। এর তলাতে আছে প্রচুর ইউরেনিয়াম। শকুনের চোখ চকচক করছে, বহুদিন ধরেই এদিকে নজর। হায়দ্রাবাদ থেকে 150 কিলোমিটার দূরে 2800 কিলোমিটার জুড়ে এই অরণ্যভূমির পাশ দিয়ে বইছে কৃষ্ণা নদী। এই প্রকল্পের ফলে এখানকার জল দূষিত হবে, জঙ্গল কাটা পড়বে, আদিবাসীদের ঘর ভাঙা হবে। তাতে কি? বেচে দে, বেচে দে। মন্দির ওয়াহি বানাঙ্গের দল জল, জঙ্গল, জমিন কেড়ে নেবার পরিকল্পনায় মত্ত। এতদিন ঠিকঠাক বেচা হয়নি, এবার সাকরের তেলেগু দেশম লক্ষ্য বেচে দেওয়া। তিন, মহারাষ্ট্র একো সেন্সিটিভ ওয়েস্টার্ন ঘাট থেকে 15% বাদ দেওয়ার আবেদন। 2010-এ কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, গোয়া, মহারাষ্ট্র, গুজরাট, ছটা রাজ্যের 60,000 স্কোয়ার কিলোমিটার জায়গাকে একো সেন্সিটিভ মানে পরিবেশগতভাবে সংবেদনশীল এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছিল, যেখানে মাইনিং বা বোরিং ইত্যাদি করা যাবে না। এখন তার মধ্যে 15% বাদ দেওয়ার কথা বলা হচ্ছে। প্রকাশ জাভড়েকর, পরিবেশ মন্ত্রী, রাজ্যের সঙ্গে বসে এই এলাকা চূড়ান্ত করছেন। এখন তো কেবল কেন্দ্রেই যে বেচে দেবার কাজ চলছে তা তো নয়, রাজ্যেও শকুনেরা আছে সুযোগের সন্ধানে। উন্নয়ন হবে, পরিবেশ, জঙ্গল, আদিবাসী মানুষ উচ্ছন্নে যাক। 4 নম্বর, কর্ণাটক সারাবাতি স্যাংচুয়ারিতে বোরহোলস করার অনুমতি। লকডাউনের মধ্যেও প্রধানমন্ত্রী নিজে হাজির থেকে এই প্রকল্পের ছাড়পত্র দিয়েছিলেন। ভাবুন একবার, কত তাড়া ছিল। 12টা বোরহোলস করার কাজও শুরু হয়ে গিয়েছিল প্যান্ডেমিকের মধ্যেই। 2000 megawatt Sharavathi pump storage hydroelectric project হচ্ছে কোথায়? সারাবাতি স্যাংচুয়ারিতে। একটা নীলগাই, একটা ব্ল্যাক বাক মারা নিয়ে মিডিয়ার যে নাচন কোদন, তা যে আসলে টিআরপির খেলা সেটা বুঝুন। ওটা হচ্ছে আসলে তামাশা, মাদারি খেল। নেশন ওয়ান্টস টু নো বলে ঘন্টাখানেক চেঁচাও, তারপর বেচে দে বেচে দে গান বাজাও।
এর ফলে একটা গোটা সংরক্ষিত বনাঞ্চল শেষ হয়ে যাবে। বিপন্ন প্রজাতির লায়ন টেলড ম্যাকাও এখানেই পাওয়া যায়। আর কিছুদিন পর যা ছবি হয়ে যাবে। ফিরছি আলোচনা একটা বিরতির পর, সঙ্গে থাকুন। এবার আসছি 5 নম্বর প্রকল্পে। গোয়া মল্লেম ন্যাশনাল পার্ক আর ভগবান মহাবীর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যিখান দিয়ে রাস্তা আর বৈদ্যুতিক সংযোগ। ভগবান মহাবীর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আর গোয়ার মল্লেম ন্যাশনাল পার্কের ঠিক মধ্যিখান দিয়ে তিনটে প্রকল্পের কথা চলছে। 1, কর্ণাটকের ক্যাস্টারলক থেকে গোয়ার ভাস্কো পর্যন্ত যে রেল লাইন আছে তা ডাবল লাইন করা। 2, কর্ণাটকের বেলগাভি থেকে গোয়ার পানাজি পর্যন্ত 4 লেনের সড়ক। 3, কর্ণাটকের ধারওয়ার থেকে গোয়ার মাপুসা পর্যন্ত হাই টেনশন বৈদ্যুতিক সংযোগ। কেবল প্রজেক্টের অংশ ধরলে 37,000 গাছ, 170 হেক্টর বনভূমি উবে যাবে। এবার আরো অর্ধেকেরও বেশি জমি আর গাছ যাবে এই কনস্ট্রাকশনের জন্য। কিন্তু মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। গোয়া, কর্ণাটক আর কেন্দ্রে বিজেপির সরকার ছিল। এবার সেখানে খানিক সমস্যা তৈরি হয়েছে। এবারে সেই সমস্যার সমাধান করার জন্যই বিজেপিকে ক্ষমতায় ফিরতে হবে। যারা রেল সড়ক বেচে দিচ্ছে তারা এই প্রকল্পে দাঁড় করাবেই। 6, Gujarat Gir national park eco sensitive জোনের মধ্যেই লাইমস্টোন মাইনিং। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। তো নরেন্দ্র মোদীর দেশেও সে নিয়ম বজায় আছে। দেশের একমাত্র সিংহ মানে লায়ন রিজার্ভ ফরেস্টের আয়তাতেই লাইমস্টোন মাইনিং শুরু করা হয়ে গেছে সরকারের অনুমতি নিয়ে, কিন্তু পরিবেশের ছাড়পত্র নেওয়া হয়নি। এখন আদালত সেই ছাড়পত্র দেখতে চেয়েছে। কদিন পরেই রায় দিতেই পারে যে এই মাইনিং জায়েজ। আরো অনেক আছে, কিন্তু তার সঙ্গে এটাও আসার কথা যে এই প্রত্যেক জায়গায় মানুষ প্রতিবাদ করছেন, ধর্ণা বিক্ষোভ প্রদর্শন চলছে, আইনি লড়াইও চলছে, দলে দলে মানুষ আসছেন। 1986-তে এনভায়রনমেন্টাল প্রোটেক্টিং অ্যাক্ট তৈরি হয়। এই আইন অনুযায়ী 1994-এ এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বিধি, মানে কোনো কারখানা শিল্প তৈরির আগে কি কি মেনে চলতে হবে, কিভাবে তারা পরিবেশের ছাড়পত্র পাবে, তার একটা নিয়ম তৈরি হয়েছিল। তাতে অনেক ফাঁক ফোকর আছে, তবু একটা নিয়ম তৈরি হয়েছিল। এই নিয়মের মধ্যেই একটা তালিকা দেওয়া হয় যাতে কোন কোন শিল্প তৈরির আগে পরিবেশগত ছাড়পত্র নেওয়া আবশ্যিক, মানে নিতেই হবে, তা বলা হয়। একটা এক্সপার্ট অ্যাপ্রেজাল কমিটি, যাতে পরিবেশ বিজ্ঞানী, প্রজেক্ট ম্যানেজমেন্ট বিশারদদের নিয়ে তৈরি করা, এরা যে রিপোর্ট তৈরি করবেন তা জনসাধারণের কাছে রাখা হবে, এলাকার মানুষের কাছে রাখা হবে, যাতে সেই মানুষেরা তাদের কথা, তাদের আশঙ্কা, তাদের দাবির কথা বলতে পারেন। তাদের কথা শোনার পর তা লিপিবদ্ধ করার পরেই এই রিপোর্ট পরিবেশ ও বনমন্ত্রকের কাছে পাঠানো হয়। তাতে বিভিন্ন রকমের পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়ে থাকে, যেমন পরিবেশগত যে ক্ষতি তা কিভাবে মোকাবেলা করা হবে, প্রজেক্টের ফলে ক্ষতিগ্রস্ত মানুষজন কে কিভাবে কোথায় পুনর্বাসন দেওয়া হবে ইত্যাদি। কোথাও কোথাও এই রিপোর্টেই বলা হয় যে এই প্রজেক্ট অনুমতি পেতেই পারে না। 2006।
এই এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টকে কিছুটা পাল্টানো হয়। আর এখন এই নিয়মের খোল নলচে বদলে অবাধ লুটপাটের ব্যবস্থা করা হয়েছে। মানে আপনি করোনা লকডাউনে ঘরে বসেছিলেন আর সরকার পুরো গোলপোস্টটাই পাল্টে ফেলছে, এই নিয়ম কানুন বদলে ফেলছে যাতে ওই বেচে দে বেচে দে গান থামাতে না হয়। দেশে বন্যা বাড়ছে, সাইক্লোন আরো ভয়ঙ্কর হচ্ছে, ভাইরাস আসছে নানা ধরনের, পঙ্গপাল আসছে সেই কোন মুলুক থেকে। সেই সময় 2006-এর নিয়ম কোথায় আরো শক্তপোক্ত করা হবে তা না করে সেই নিয়মের আগল খুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। পরিবেশ নিয়ে এরা ভাবতে রাজি নন। এখন সময় আরো একটা বিরতির, সঙ্গে থাকুন। দেশের প্রধানমন্ত্রী যিনি মনে করেন পূর্ণিমা রাতে শহরের ইলেকট্রিক কানেকশন বন্ধ রেখে মানুষের পূর্ণিমা দেখা উচিত, এই বদ্ধ উন্মাদের দেশে যা হবার তাই হচ্ছে। যে কথা বলছিলাম, খোলনলচে বদলে দেওয়া হলো এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট এর নিয়মকে। প্রথম যে বদলটা আনা হয়েছে তা হলো পরিবেশের ছাড়পত্র আগে নিতে হবে না, আপনি প্রজেক্ট শুরু করে দিন, তারপর ছাড়পত্র নিলেই হবে। তার মানে বন জঙ্গল কেটে নদী বিষাক্ত করে মানুষকে উচ্ছেদ করার পর আপনি পরিবেশের ছাড়পত্র নেবেন। এরপরে নিয়ম মানা না হয়ে থাকলে আপনাকে প্রতিদিন 2000 থেকে 10,000 টাকার ক্ষতিপূরণ দিতে হবে। মানে এক বছর ধরে আপনি বন ধ্বংস করলেন, তারপর ধরা যাক সর্বোচ্চ ক্ষতিপূরণ দিলেন কত? 36,50,000 টাকা। প্রজেক্টের মূল্য কত? 7,800 কোটি টাকা, 24,000 কোটি টাকা, 5,300 কোটি টাকা। প্রজেক্টের দারোয়ানদের খৈনির খরচও এক বছরে এর থেকে বেশি হবে, তাই না? ক বছর আগেই বিশাখাপত্তনমে এক জি পলিমার্স প্ল্যান্টে বিষাক্ত গ্যাসে মারা গেলেন 17 জন। তাদের কোনো পরিবেশের ছাড়পত্র ছিল না। আসামে বাগজান গ্যাস লিকের ঘটনা, যার কিছুটা দূরেই ডিব্রুগড় ন্যাশনাল পার্ক, এখানেও পরিবেশের ছাড়পত্র ছিল না। এরপরের বদলটা আরো চমৎকার। এতদিন ধরে পরিবেশের ক্ষতি হচ্ছে বা হতে পারে সেটা যে কেউ অভিযোগ করতে পারত, এখন কেবল সরকারি কর্মকর্তা বা যারা এই নিয়ম উল্লঙ্ঘন করছেন তারা অভিযোগ দায়ের করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি নিয়ম ভাঙলেন, আপনি নিজে গিয়ে রিপোর্ট করুন, কারণ সরকার তো গান ধরেছে বেচে দে বেচে দে। এর পরের যে বদল আনার কথা এই ড্রাফটে বলা হয়েছে তা হলো ইনল্যান্ড ওয়াটারওয়েজ বা ন্যাশনাল হাইওয়ে প্রজেক্টের আর কোনো পরিবেশের ছাড়পত্র লাগবে না। বুঝুন, রাস্তা হবে গাছ কাটো, পরিবেশের ছাড়পত্র লাগবে না। নদীর ওপর বিরাট বিরাট জেটি বানাও, অয়েল ট্যাঙ্কার আনো, ছাড়পত্র লাগবে না। এর আগে কনস্ট্রাকশন বিজনেসের জন্য 20,000 স্কোয়ার মিটারের বেশি হলে ছাড়পত্র লাগতো, এখন সেটা 1.5 লক্ষ স্কোয়ার মিটার পর্যন্ত লাগবে না। এবং এরপরে ব্রহ্মাস্ত্র, যদি সরকারের মনে হয় এই প্রজেক্ট রাষ্ট্রের জন্য জরুরি, স্ট্র্যাটেজিক, ব্যাস তাহলে আর কিচ্ছুটি লাগবে না, সে তুমি গাছই কাটো আর নদীতে আবর্জনাই ফেলো। এসব প্রজেক্টের তথ্য জানানোই হবে না, মানুষের কাছে সেসব তথ্য রাখাই হবে। এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট এখন আইন।
আমাদের জল, জমিন, জঙ্গল, আসমান বিক্রি হয়ে যাচ্ছে। সাধু সাবধান, আমাদের গরিব ঝুপড়িতে চুঁইয়ে পড়বে জল, আমাদের জুটবে না দুবেলা খাবার, আমাদের জুটবে না বস্ত্র কিংবা মাথার ওপর ছাদ। তাই ফাঁকো উপজাতির এক মানুষ বসে ভাবে, এ তো জানাই ছিল, আমরা তাতেও তো কিছু বলিনি। এখন গাছের কোটর, পাহাড়ের গর্ত, গুহা, গাছের ফল, নদীর জল নিয়েও টান দিচ্ছে আমাদের। সে বড় অসহায়, আমার স্বদেশ বড় অসহায়। সেই সময় সমস্বরে বলতে হবে, দেশটা কারোর বাপের নয়। রাহাত ইন্দোরি এই কথা বহু আগেই বলে গেছেন, जो आज साहिब मसनद है वो कल नहीं होंगे, किराएदार है, जाती मकान थोड़ी है, सभी का खून है शामिल यहाँ की मिट्टी में, किसी का बाप का हिंदुस्तान थोड़ी है। আমাদের কোনো বাধ্যবাধকতা নেই। আমরা দেশের সাধারণ নির্বাচনের সময় কেবল বাংলা নয়, দেশ নিয়েই কথা বলছি, বলছি জোর গলায়, এই হিন্দুস্তান কারোর বাপের নয়। আজকে এ পর্যন্তই।